হ্যালো, বাস্তব সংখ্যার আলোচনায় সবাইকে স্বাগতম। আজকে আমাদের প্রথম পর্ব এবং এই পর্বে আমরা কথা বলবো প্রথম তিন ধরনের প্রশ্ন নিয়ে। আমাদের প্রথম ধরনটি হচ্ছে অসমতাকে পরম মান আকারে প্রকাশ। তো এই ধরনের সমস্যার সমাধান করার জন্য আমাদের যে সূত্রটি জানতে হবে সেটা হচ্ছে minus a less than x less than a, এই আকারের অসমতাকে আমরা লিখতে পারবো পরম মান x less than a। এখানে লক্ষ্য করুন, এই দুটি অসমতার মাঝখানে একটি উভমুখী চিহ্ন ব্যবহার করা হয়েছে। এর কারণ হচ্ছে আমরা এই আকারের অসমতাকে যেমন এই আকারে প্রকাশ করতে পারবো, ঠিক একইভাবে এই আকারের অসমতাকেও আমরা এই আকারে প্রকাশ করতে পারবো। ওকে, এবার আমরা একটি উদাহরণ করব। এখানে প্রদত্ত যে প্রশ্নটি আছে সেখানে লক্ষ্য করুন x এর দুই পাশে দুটি মান আছে, এই দুটি মানকে আমরা যোগ করব। তো এই -2 এবং 6 যোগ করার মাধ্যমে আমরা পাচ্ছি 4 এবং এই প্রাপ্ত যোগফলকে আমরা 2 দ্বারা ভাগ করব এবং সেক্ষেত্রে আমরা পাচ্ছি 2। তো এই ফলটি যদি ধনাত্মক হয় তাহলে আমরা তাকে সকল পক্ষ থেকে বিয়োগ করব এবং যদি ঋণাত্মক হয় তাহলে আমরা তাকে সকল পক্ষে যোগ করব। যেহেতু আমাদের প্রাপ্ত ফলটি হচ্ছে ধনাত্মক, তাই আমরা একে সকল পক্ষ থেকে বিয়োগ করছি। সকল পক্ষ থেকে 2 বিয়োগ করার পরে আমি যেটা পাচ্ছি সেটা হচ্ছে -4 less than x minus 2 less than 4 এবং একে আমরা লিখতে পারি পরম মান x minus 2 less than 4, এই সূত্রের সাহায্যে, যেটা আমরা কিছুক্ষণ আগেই দেখলাম। ওকে, এবার আমরা চলে যাচ্ছি দ্বিতীয় ধরনে। এখন আমরা উল্টো কাজটি করব, অর্থাৎ অসমতাকে আমরা পরম মান ছাড়া প্রকাশ করব। তো এ ধরনের একটি উদাহরণ আমরা দেখতে পারি। এখানে লক্ষ্য করুন, এই অসমতাটি পরম মান x less than a এই আকারের, এবং এই আকারের অসমতার সমাধান কি করে করতে হয় তার সূত্র আমরা কিছুক্ষণ আগেই দেখেছি এবং সেই সূত্র অনুসারেই আমরা অগ্রসর হব। প্রথমে আমরা লিখছি -3 less than 2x minus 5 less than 3। এবার আমাদের লক্ষ্য যেটা হবে সেটা হচ্ছে x এর সঙ্গে যা কিছু আছে এগুলোকে এখান থেকে দূর করতে হবে। -5 দূর করার জন্য আমি সকল পক্ষে 5 যোগ করব এবং এরপরে আমি 2 দূর করার জন্য সকল পক্ষকেই 2 দ্বারা ভাগ করব এবং তার মাধ্যমে আমি সর্বশেষ যেটা পাবো সেটা হচ্ছে 1 less than x less than 4 এবং এটি হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। এখানে বলে রাখা ভালো যে ভর্তি পরীক্ষার প্রশ্নতে অনেক সময় দেখা যায় যে অসমতাগুলোকে ব্যবধি আকারে অথবা সংখ্যারেখা আকারে প্রকাশ করা থাকে। তো সেজন্যেই আমরা প্রথমেই দেখতে চাই যে কি করে আমরা অসমতাকে ব্যবধি এবং সংখ্যারেখা আকারে প্রকাশ করতে পারি। তো এজন্য আমরা চারটি ক্ষেত্র বিবেচনা করব। প্রথমটি হচ্ছে minus a less than x less than a। এই আকারের অসমতাকে আমরা ব্যবধিতে এভাবে লিখতে পারবো। এখানকার নিয়মটা হচ্ছে যদি অসমতাতে শুধুমাত্র লেস দেন থাকে এবং ইকুয়াল না থাকে তাহলে আমরা ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করব, এবং সংখ্যারেখাতে আমাদের কাজ হবে যে দুটো পয়েন্ট থাকবে এক্স এর দুই পাশে, সেই দুটো পয়েন্টে আমরা ছোট দুটি বৃত্ত আঁকাবো, কিন্তু এই বৃত্ত দুটিকে ভরাট করব না কারণ এখানে ইকুয়াল নেই। এবং এই দুটি পয়েন্টের মাঝখানের যে পয়েন্টগুলো আছে তাকে আমরা ভরাট করব, কারণ এক্স এর মান মাইনাস এ এবং এর মধ্যবর্তী, কিন্তু মাইনাস এ এবং এর সমান নয়। ওকে, এবার দ্বিতীয় ক্ষেত্র, এবার লক্ষ্য করুন এক্স এর মান মাইনাস এর সমান হতে পারে, এজন্যে ব্যবধিতে এ পাশে অর্থাৎ মাইনাসের যে পাশে সে পাশে আমরা থার্ড ব্র্যাকেট ব্যবহার করব এবং অপর পাশে যথারীতি ফার্স্ট ব্র্যাকেটই ব্যবহার করছি কারণ এদিকে ইকুয়াল নেই। এবার সংখ্যা রেখাতে যে পাশে ইকুয়াল আছে সে পাশের বৃত্তটিকে ভরাট করতে হবে। এখানে যেহেতু এক্স এর মান মাইনাস এর সমান হতে পারে তাই মাইনাস এর বৃত্তটাকে আমরা ভরাট করব, কিন্তু এর বৃত্তটাকে ভরাট করছি না কারণ এদিকে ইকুয়াল নেই, এবং যথারীতি মাঝখানের অংশটিকে অবশ্যই ভরাট করব। একইভাবে আমরা আরো দুটি ক্ষেত্রে কি করতে হবে তা দেখে নিতে পারি। ওকে, তো আমাদের যে প্রদত্ত প্রশ্ন তার যে সমাধান আমরা বের করেছি একে যদি আমরা ব্যবধিতে প্রকাশ করতে চাই তাহলে আমরা লিখতে পারবো এটি এবং সংখ্যা রেখায় দেখাতে পারবো এভাবে। ওকে, এবার আমরা চলে যাচ্ছি আমাদের তৃতীয় ধরনে। এই ধরনের প্রশ্নে আমরা গ্রেটার দেন আকারের অসমতা নিয়ে কাজ করব। এতক্ষণ আমরা লেস দেন নিয়ে কাজ করছিলাম, এবার আমরা গ্রেটার দেন আকারের সমস্যা নিয়ে কাজ করব। তো এজন্য আমাদেরকে যে প্রয়োজনীয় সূত্র বা যে পদ্ধতির মধ্য দিয়ে যেতে হবে সেটা হচ্ছে পরম মানের ভিতরে যা থাকবে, যেমন এখানে আছে x, তাকে আমরা দুইবার চিন্তা করব। একবার যদি এই মানটি অঋণাত্মক হয় তাহলে আমরা লিখতে পারবো এটি, এবং যদি ঋণাত্মক হয় তাহলে লিখতে পারবো এটি। এবার এই যে মান অর্থাৎ মাইনাস এক্স গ্রেটার দেন এ, একে যদি আমি -1 দ্বারা গুণ করি তাহলে অসমতার দিক পরিবর্তন হয়ে যাবে, এবং এটি খুবই জরুরি একটা ব্যাপার, অসমতার দিকের যে পরিবর্তন হওয়া।
ওকে, এবার আমরা পরিপূর্ণভাবে যদি সমাধানটিকে লিখি তাহলে আমরা লিখতে পারবো x less than minus a অথবা x greater than a। একে সংখ্যা রেখায় আমরা এভাবে দেখাতে পারবো। এখানে লক্ষ্য করুন x এর মান এর থেকে বড় পৃথিবীর সকল সংখ্যা হতে পারে, এজন্যে আমরা সকল সংখ্যাকেই আমাদের সংখ্যা রেখায় দেখাচ্ছি এবং আমরা একদম ইনফিনিটি পর্যন্ত অর্থাৎ প্লাস ইনফিনিটি পর্যন্ত চলে যাচ্ছি। একইভাবে x এর মান মাইনাসের থেকে ছোট সকল ঋণাত্মক সংখ্যা হতে পারে, এজন্য আমরা মাইনাসের থেকে ছোট সকল ঋণাত্মক সংখ্যা দেখানোর জন্য একদম মাইনাস ইনফিনিটি পর্যন্ত চলে যাচ্ছি। একে ব্যবধিতে আমরা এভাবে প্রকাশ করতে পারবো। ওকে, এবার আমরা একটি উদাহরণ করতে চাই। এতক্ষণ আমরা যে পদ্ধতি দেখালাম আমরা ঠিক সেই পদ্ধতি দিয়ে অগ্রসর হব। তো প্রথমে পরম মানের ভিতরে যা আছে অর্থাৎ 2x plus 5, এটি যদি অঋণাত্মক হয় তাহলে আমি পাচ্ছি x greater than -1, এবং এটি ঋণাত্মক হলে আমরা পাচ্ছি x less than -4, এবং এই দুটি মানকে একত্রে নিয়ে আমি সমাধানটিকে লিখতে পারি x less than -4 অথবা x greater than -1। একে ব্যবধিতে আমি দেখাতে পারি এভাবে এবং সংখ্যা রেখায় দেখাতে পারি এভাবে। আজকের ভিডিওতে আলোচনা করা বিষয়গুলোর সারমর্ম আরেকবার দেখে নিতে পারেন। পরবর্তী ভিডিওতে আমরা চতুর্থ ধরনের প্রশ্ন নিয়ে কথা বলবো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।